নমস্কার বন্ধুরা, একটি ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমরা দেখাবো আমাদের পুরো টিমটা কিভাবে আমরা শুটিং করছি আর সব কিছু দেখাবো, তোমরা দেখো।
এই না ধরো, এটা ধরো না কেন?
আর অ্যাকচুয়ালি শুটিং দেখাবো বলতে আমরা বড় ভিডিও এখন শুরু করে দিয়েছি। কন্টিনিউ চার পাঁচ দিন পর পরে একটা করে বড় ভিডিও আপলোড করব। তো তার শুটিং চলছে। তো আমরা কিভাবে মোটামুটি শ্যুট করছি সব কিছু তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, খুবই ভালো লাগবে। কে আপন কে পর ভিডিওটা খুব সুন্দর, আর অনেক পরিশ্রম করে ভিডিওটা করেছি আর খুবই ভালো হয়েছে। তোমরা খুবই হাসবে ভিডিওটা দেখলে, আশা রাখবো তোমরা সকলেই দেখবে। আর আমরা কে কে এই ভিডিওতে আছি সব কিছু তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এই যে আমাদের ডিরেক্টর বাবু, আর এই যে পৌলবী, রিয়া, দিয়া, তো এরাও আছে। আরও একজন ছিল, ও আনফর্চুনেটলি আজকে আসতে পারেনি, তো ওকে অন্যদিন দেখাবো। আর বাদ বাকি তোমরা আমরা কিভাবে শুটিং করেছি সেগুলো তোমাদের দেখাচ্ছি, ওগুলো তোমরা দেখো। আর ভিডিওটা ভীষণ মজার হয়েছে, ভীষণ মজার, অনেক পরিশ্রম করে ভিডিওটা করেছি, আশা করি খুব ভালো লাগবে তোমাদের।
হ্যাঁ, এখানে মাঝখানে
হ্যাঁ হ্যাঁ হবে, মনে রেখো। শোনো শোনো না, ওটাই।
মাঝখানে টাখানে।
তো আমি কি জানি?
আর যেতে হবে না, ঝগড়া শেষ হয়ে গেছে, যাচ্ছি। থামো থামো এরকম করবো তো,
হ্যাঁ রেডি।
কথা বলতে হয়।
কারণ কি না একটা স্পেস লাগবে তো এখানে।
হ্যাঁ, তোর তোমার মামা তোমাকে ইয়ে
আমার পড়তে পড়তে জীবন চলে গেল রে।
না,
কিসের হাসি? ওই দেখা যাচ্ছে ক্যামেরা হয়েছে।
হাসিটা সে লাগলো, ওই হাসিটা সে লাগলো, পিন্টুদা শেষ
এ ছি ছি ছি, এটা তো হবে না। তোমরা তোমরা এদিকে আসো তাহলে
ওই না।
দেখা যাবে যে। তো নমস্কার বন্ধুরা, তোমরা ভালো থাকো, ভিডিওটা এখানে শেষ করছি।